নূর ইলেকট্রনিক্সের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু ফ্রন্ট লোড এবং top load washing machine, stock লটের কিচেন হুড এবং মাইক্রোওয়েভ ওভেনের কালেকশন। তো আশা করছি সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। চলুন শুরু করা যাক।
প্রথমেই শুরু করতেছি স্যামসাংয়ের এই ওয়াশিং মেশিনটা দিয়ে। স্যামসাংয়ের এই ওয়াশিং মেশিনটা মডেল হচ্ছে ইকো বাবল, ক্যাপাসিটি হচ্ছে 7 কেজি, খুবই ফ্রেশ এবং ওয়ার্কিং কন্ডিশনে আছে, 100% ওয়ার্কিং কন্ডিশনে আছে। এই ভেতরটাও দেখাই দিচ্ছি, একদম ফ্রেশ আছে, একেবারে চালায় দেখে নিতে পারবেন। এটা রাখা যাবে নূর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে, এটা রাখা যাবে একদম 15,000 টাকা। তারপরে চলে আসি এই একটা ওয়াশিং মেশিনে। এটা হচ্ছে প্যানাসনিক কোম্পানির, এটা ক্যাপাসিটি হচ্ছে 8 কেজি। তো বডিটাও দেখাই দিচ্ছি, একদমই ফ্রেশ আছে, ব্যবহৃত একটা ওয়াশিং মেশিন, কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ভেতরটাও দেখাই দিচ্ছি, একদমই ফ্রেশ আছে। তবে এটার মধ্যে একটা জিনিস হচ্ছে, এই যে বাটনগুলো, এই বাটনগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে এই বাটনগুলো আমাদের কাছ থেকে লাগানো হয়েছে, যেটা দেখানোর দেখাই দিলাম। এটা শুধুমাত্র এই জিনিসটা লাগানো হয়েছে, বাকি সব কিছু অরিজিনাল আছে, চালিয়ে নিতে পারবেন, 100% ওয়ার্কিং কন্ডিশনে আছে। এটা রাখা যাবে একদম 11,000 টাকা। তারপর চলে আসি এই যে আরও একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে স্যামসাং কোম্পানির, এটা ক্যাপাসিটি হচ্ছে 6.5 কেজি, এটাও ফ্রেশ আছে এবং 100% ওয়ার্কিং কন্ডিশনে আছে। ভেতরটাও দেখায় দেই, একদমই ফ্রেশ আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 9,000 টাকা। এখানে আরও একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে তোশিবা কোম্পানির, তোশিবা কোম্পানির made in Japan, Tokyo Japan. এটা ক্যাপাসিটি হচ্ছে 7 কেজি, 7 কেজি একটা washing machine, Japanese washing machine. এটাও ফ্রেশ আছে এবং ভেতরেও 100% ফ্রেশ আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 9,000 টাকা। এখানে আছে একটা সিঙ্গারের ওয়াশিং মেশিন, এটা একটা সিঙ্গারের ওয়াশিং মেশিন, এটা ক্যাপাসিটি 11 কেজি। এটা হচ্ছে সেমি অটো ওয়াশিং মেশিন, এটা সেমি অটো, খুবই ফ্রেশ আছে এবং কালারটাও খুব ভালো আছে। এটা হচ্ছে ওয়াশিং ডিপার্টমেন্ট, এটা হচ্ছে ড্রাই ডিপার্টমেন্ট, 100% ওয়ার্কিং কন্ডিশনে আছে এবং বডিটাও ফ্রেশ আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 6,500 টাকা, একদম 6,500 টাকা হলেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে আছে বেশ কিছু কিচেন হুড, অনেকগুলো কিচেন হুড আছে, এগুলো সব ব্র্যান্ড নিউ এবং 100% অব্যবহৃত নতুন কিচেন হুড সবগুলো। এই সবগুলো কিচেন হুড হাতের ইশারায় চলবে, হাত দিয়ে ইশারা করলে অন হবে, হাত দিয়ে ইশারা করলে বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র এই একটা কিচেন হুড আছে, এটা শুধুমাত্র বাটন দিয়ে চলবে, আর বাকি যা দেখতে আছেন এগুলো সব টাচ এবং হাতের ইশারায় চলবে। এগুলো শোরুম মূল্য আছে 36,000 টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 15,000 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি কিছু মাইক্রোওয়েভ ওভেন। এটা প্যানাসনিকের 24 লিটারের মাইক্রোওয়েভ ওভেন, এটাও ফ্রেশ আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4,500 টাকা। এখানে একটা আছে এলজির মাইক্রোওয়েভ ওভেন, 24 লিটারের মাইক্রোওয়েভ ওভেন, এটা নিতে পারবেন একদম 4,500 টাকা। এটা আছে একটা ওয়ালটনের মাইক্রোওয়েভ ওভেন, খুবই ফ্রেশ আছে, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4,000 টাকা। এখানে একটা আছে স্যামসাংয়ের মাইক্রোওয়েভ ওভেন, 24 লিটার মাইক্রোওয়েভ ওভেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 4,500 টাকা। এখানে একটা আছে এলজি 24 লিটার মাইক্রোওয়েভ ওভেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 4,500 টাকা।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কুরিয়ারের মাধ্যমে মালামাল নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়।